আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
৮ বছর কি করছো?
দিঘি বুঝো? বিশাল বড় পুকুর।
আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না, ওরা আমাকে আজান শুনতে দেয় নাই। আমার এই গামছাটাতে আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি, ওই পানি জমাইলে একটা দিঘি বানানো যেত। আয়না ঘর থেকে ফেরার পর এভাবে কথা বলছিলেন জেনারেল আজমি। সত্যিকার অর্থে তার সাথে কি ঘটেছিল যা শুনলে যেন আপনিও রীতিমতো অবাকই হবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি, আমি এগুলো সব লাগাইছি আমি।
৮ বছর পর বাড়ি ফিরেছেন জামায়াতের ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমী। বুধবার ৭ আগস্ট মধ্যরাতে তিনি পরিবারের কাছে ফিরেছেন বলে নিশ্চিত করা গেছে। শুধু তাই নয়, তার একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলতেছিলেন, আমাকে ৮ বছর অন্যায়ভাবে গুম করা হয়েছিল এবং কি আয়না ঘরের ভিতরে রাখা হয়েছিল। আমাকে কিচ্ছু দেওয়া হচ্ছিল না, সেখানে অনেক কষ্টে আমাকে থাকতে হচ্ছে। আমি অনেক চেয়ে এই গামছাটি নিয়েছিলাম। এই গামছাটি নিয়েছিলাম মূলত নামাজ পড়ব বলে,
প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য,
আর সেখানে বসে একমাত্র সম্বল ছিল আমার কুরআন। আমি সবসময় কুরআন পড়তাম। ওরা কখনো আমাকে ভালো খাবার দিত না, ভালোভাবে কথা বলতো না, সবসময়ই অত্যাচারের মধ্যে রাখতো। ৮টি বছর আমি যেভাবে কান্না করেছি, এই গামছা দিয়ে সেই পানিগুলো মুছেছি। যে পরিমাণ পানি আমার চোখ থেকে ঝরেছে, সেই পরিমাণ পানি যদি একটা পুকুরে ছেড়ে দেওয়া যেত তাহলে একটা পুকুর হয়ে যেত। এতটাই কান্না করেছি আমি।
চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো?
কিন্তু কি আর করার, সেখানে তো মানুষ ছিল না, ছিল সব অমানুষ। এভাবেই যেন কান্না করতে করতে কথা বলতেছিলেন জামায়াতের ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমী।
শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তাই মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার নিজে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে।